বাপ মা আছে স্বজন প্রীতি করে, কিছু বাপ মা আছে কি করে? স্বজন প্রীতি করে। স্বজন প্রীতি জানেননি? এক ছেলের একটু বেশি দিতে চায়, আবার কোনো কোনো মা বাপ আছে মেয়েদেরকে বেশি দিতে চায়। আছে না এরকম? আসেনি বলেন? এটা কিন্তু অন্যায় হবে, এটা অন্যায় হবে। বাপ মাকে মনে রাখতে হবে, সন্তান পাঁচজনের পাঁচজন আমার সন্তান, না অন্যের পেট থেকে আসছে। হ্যাঁ, পাঁচজন সন্তান যদি আমার হয়ে থাকে, পাঁচজন সন্তানই তো আমার সন্তান, এই সন্তান তো অন্যের পেট থেকে আসে নাই, ঠিক কিনা বলেন? তাহলে এক সন্তানকে একবারে এক চোখে দেখব, আরেক সন্তানকে আরেক চোখে দেখব, এক সন্তানকে মাথায় রাখবো, আরেক সন্তানকে পায়ের নিচে রাখবো। তাহলে আমি বাপ মা হয়ে দুই রকম করলাম। এরকম দুই রকম যদি করি, এই বাপ মাকে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, আল্লাহর সামনে হিসাব দিতে হবে। এই বাপ মা তোমরা কেন দুই রকম করলা? এক সন্তানকে একরকম দেখলা, আরেক সন্তানকে আরেক রকম দেখলা, এক সন্তানকে সমস্ত সম্পদ দিয়ে দিলা, আরেক সন্তানকে তুমি সম্পদই দাও নাই, কারণটা কি? জবাব দিতে পারবে? বলেন না, জবাব দিতে পারবে? তাহলে আমরা যারা বাবা মা হয়েছি, আমাদের কর্তব্য, আমাদের দায়িত্ব সন্তানকে সমান সমান দিতে হবে। প্রত্যেকটা সন্তানকে ন্যায্য অধিকার দিতে হবে। খালি মেয়েদেরকে বুঝলাম, খালি মেয়ে মেয়ে করলাম, কিন্তু আমার সন্তান, আরে মেয়ে তো আপনি লালন পালন করে বড় করলেন, বিয়া দিলেন, শেষ পরের বাড়িতে চলে গেছে। এই যে ছেলেটা বা ছেলেগুলো, সে প্রাপ্ত বয়স্ক হওয়ার পর থেকেই বাপ মাকে লালন পালন করে, বিবাহ শাদী করার পরে স্ত্রীকে লালন পালন করে, সন্তান আইলে সন্তানকে লালন পালন করে, বোনের জামাইরা বেড়াইতে আইলে বোনের জামাইকে খেদমত করে, মেহমানদারি করে। যত জায়গা থেকে মেহমান আসবে সমস্ত মেহমানদারির দায়িত্ব কার উপরে পড়ে? ছেলের উপরে পড়ে না? তো সমস্ত দায়িত্ব ছেলের উপরে, খেদমত করার দায় দায়িত্ব ছেলের উপরে, বোনদেরকে দেখার দায় দায়িত্ব সন্তান ছেলের উপরে, এবং যত জায়গা থেকে মেহমান আসবে মেহমানদারি করা, বাপ মা অসুস্থ হলে সেবা শুশ্রূষা করা, বোনেরা অসুস্থ হলো তাদেরকেও সহযোগিতা করা দায়িত্ব পড়ে কার উপরে? ভাইয়ের উপরে, ভাইদের উপরে। আর সেখানে আপনি বাপ মা হয়ে ভাইদেরকে ঠকাইলেন, ভাইদেরকে হক দিলেন না। আর আপনি যত নামাজ রোজা পড়েন না কেন, যত ইবাদত বন্দিগি করেন না কেন, যত হজ করেন না কেন, কুরবানি করেন না কেন, আপনার হজ করতে করতে যদি হজের ডিগ্রিও লাগায় ফেলেন, নামাজ পড়তে পড়তে যদি কপাল কালো করে ফেলেন, আপনাকে মনে রাখতে হবে কাল কিয়ামতের ময়দানে আপনাকে মৃত্যুবরণ করতে হবে, মৃত্যুর পরে পরকালের জগতে যেতে হবে, আল্লাহর সামনে দণ্ডায়মান হতে হবে। আল্লাহ আপনাকে জিজ্ঞাসা করবেন, ও বাপ মা, আমি তোমাকে 5টা সন্তান দান করেছিলাম, আমি তোমাকে 6টা সন্তান দান করেছিলাম, কেন তুমি বৈষম্য করলে? কেন তুমি তাদের মাঝে ন্যায় ইনসাফের সাথে কি করলে না, সম্পদ বন্টন করলে না? কেন তুমি মেয়েদেরকে বেশি দিলা? কেন তুমি তোমার এক ছেলেকে বেশি দিলা, আরেক ছেলেকে দাও না, আরেক ছেলেকে কম দিলা? তখন কোনো জবাব থাকবে না। তখন সেদিন কিন্তু বাপ মার কঠিন অবস্থা হয়ে যাবে। ওই কঠিন মুসিবতের দিন কিন্তু আপনাকে বাঁচানোর জন্য কেউ সামনে আগাবে না, ঠিক কিনা বলেন? এই জন্য বাপ মাদেরকে বলতাছি, সন্তান লালন পালন করতেছেন, সন্তান আল্লাহ দিয়েছেন, এটা আমানত।
আমার আপনার সন্তান আমাদের কাছে কি আমানত। এই আমানতের যদি আমরা হেফাজত না করি, এই আমানতের যদি আমরা হেফাজত না করি, সন্তানকে যদি সুশিক্ষা শিক্ষিত না করি, সন্তানকে যদি নামাজ শিক্ষা না দেই, সন্তানকে যদি কোরআন শিক্ষা না দেই, সন্তানকে যদি নৈতিক শিক্ষা আমরা না দেই, কাল কিয়ামতের ময়দানে বাপ মা জান্নাতে চলে যাবে, বাপ মার জন্য জান্নাতের ফয়সালা হয়ে যাবে, বাপ মা জান্নাতের গেটে চলে যাবে, দরজায় চলে যাবে, জান্নাতে প্রবেশ করবে করবে অবস্থা। এমন অবস্থায় সন্তান পিছন দিক থেকে টান মেরে ধরবে, কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ? দুনিয়াতে আমরা তোমার সন্তান ছিলাম, দুনিয়াতে আমরা তোমাকে আল্লাহ আমাদেরকে তোমাদের কাছে আমানত দিয়েছিল, কিন্তু কোনোদিন তো আমাদেরকে নামাজের কথা বলো নাই, কোনো দিন তো আমাদেরকে কোরআন শিক্ষা করার কথা বলো নাই, কোনো দিন তো আমাদেরকে মাসলা মাসাইল শিক্ষা করার কথা বলো নাই, কোনো দিন তো আমাদেরকে আল্লাহর নাম শিক্ষা দাও নাই, আল্লাহর ভয় ভীতি আমাদের অন্তরে সৃষ্টি করো নাই, কোনো দিন তো সত্যের পথে চলার জন্য বলো নাই, কোনো দিন তো সুদ ঘুষ থেকে আমাদেরকে বারণ করো নাই, কোনো দিন তো জিনা থেকে আমাদেরকে বারণ করো নাই, শরাব থেকে আমাদেরকে বারণ করো নাই, মোট কথা আমাদেরকে দিনই শিক্ষায় শিক্ষিত করো নাই, ভালো কাজে উদ্বুদ্ধ করো নাই এবং খারাপ কাজ থেকে আমাদেরকে নিষেধ করো নাই। আজকে তোমরা জান্নাতে চলে যাচ্ছ, আমরা জাহান্নামে যাব, এটা হতে পারে না, এটা হতে পারে না। সন্তান বাপ মার কাঁধে পাড়া দিয়ে বাপ মাকে জাহান্নামে নিক্ষেপ করবে, সন্তান জান্নাতে চলে যাবে।